আমাদের ঐতিহ্যবাহী গৌরীপুরের 1981 সালে প্রতিষ্ঠিত গৌরীপুর মহিলা কলেজ, সেই প্রতিষ্ঠানের 2024-এ এসে আমি গভর্নিং বডির সভাপতি নির্বাচিত হয়েছি। তারই ধারাবাহিকতায় আমি মনে করি যে এটা আমাদের গৌরীপুরের ময়মনসিংহ জেলার একটা সুন্দর এবং সুশৃঙ্খল একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি সেই 81 সালের পর থেকেই এই কলেজটা বিভিন্ন সময় এই শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন ছাত্রীরা ভালো ভালো জায়গায় আছেন। প্রতিবারই এই কলেজটার রেজাল্ট অনেক ভালো, কিন্তু আজকে অল্প সময়ে যেটুকু দেখতে পারলাম যে এই কলেজটার উন্নয়ন ওইরকমভাবে হয়নি। দীর্ঘ টাইম অনেকেই ক্ষমতায় ছিলেন, দীর্ঘ টাইম অনেকেই পরিচালনা করছেন, কিন্তু কলেজটা যেভাবে ডেভেলপ হওয়ার কথা ছিল সেইভাবে মনে হয় হয় নাই। তা আমি আশা করব, আমাদের তো অল্প সময়, 6 মাসের, এর ভিতরে যতটুকু ডেভেলপ করলে আমাদের ছাত্রীদের একটু উপকারে আসে, আমাদের শিক্ষক মণ্ডলীদের উপকার হয়। তথা ছাত্রী নিবাস আছে একটা, সেটারও খুব বেহাল অবস্থা। আমাদের সময় অনেকেই এই ছাত্রী হোস্টেলটাতে থেকে পড়াশোনা করেছেন, ওই সময় কেউ ঢাকা ভার্সিটিতে চান্স পেয়েছেন, এগ্রি ভার্সিটিতে চান্স পেয়েছেন, মেডিকেলে চান্স পেয়েছেন। প্রতিবারই এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে গভর্নমেন্ট কলেজের চেয়েও ভালো রেজাল্ট হয়, আমি জানি। আমার ছোটো বোনও এই কলেজ থেকেই পাশ করা। তা আমি ওই শিক্ষার দিক দিয়ে যা যা করণীয় আছে আমি সর্বোচ্চ চেষ্টা করব যে এই কলেজের সকল শিক্ষকবৃন্দ, স্টাফবৃন্দদের, ছাত্রীদেরকে যেভাবে নিয়ে কাজ করলে তারা ভালো থাকবেন, কলেজের উন্নয়ন হবে, গৌরীপুরবাসী সেবা পাবেন, সেই চেষ্টাটা আমি অব্যাহত রাখবো যে কদিন থাকি আমি। ধন্যবাদ আপনাদেরকে।